চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি টেলিভিশনের পর্দায় প্রথম রাসূলুল্লাহ ইসলামের পূর্ণাঙ্গ জীবন ভিত্তিক অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। আমরা প্রিয় নবীর জীবন ভিত্তিক আলোচনা করতে চাই বহুমাত্রিকভাবে, ভৌগোলিকভাবে, দার্শনিকভাবে, সমাজতাত্ত্বিকভাবে। রাসূল ইসলাম তো সব দিক থেকেই নিদর্শন ছিলেন, আদর্শ ছিলেন। আজকে আমরা কথা বলতে চাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং নবুয়তী ক্রমধারা নিয়ে। কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন বর্তমান সময়ের ভীষণ আলোচিত আলোকিত মানুষ, কবি, দার্শনিক, সমাজতত্ত্ববিদ এবং ইতিহাসবিদ শায়েখ মুসা আল হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শায়েখ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। টেলিভিশন আপনি জানেন যে রাসূলের জীবন নিয়ে নানা ধারার অনুষ্ঠান হয় এবং বিশেষ করে যখন রাসূলের জন্মতিথি বলি, ওফাত তিথি বলি, যাই বলি, সেই সময়টা যখন আসে সেই সময় রাসূলের জীবনধারার বিভিন্ন অঙ্গ নিয়ে, অংশ নিয়ে খণ্ড খণ্ড আলোচনা হয়, কিন্তু আমরা কখনো দেখিনি যে পূর্ণাঙ্গ কোনো আলোচনা।
জি।
তো ATN Bangla উদ্যোগ নিয়েছে এবং আমরা আপনাকে পেয়ে খুবই খুশি। আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং নবুয়তী ক্রমধারা। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, কিন্তু তিনি সর্বশ্রেষ্ঠ।
জি, জি, জি।
আমরা এই প্রসঙ্গে একটু আলোচনা করতে চাই শুরুতেই যে সর্বশেষ কিন্তু সর্বশ্রেষ্ঠ কিভাবে বা কোন পর্যায়ে বা কি প্রক্রিয়ায়?
এখানে অনেকগুলো বিচারের বিষয় আছে। একটা হচ্ছে যে মানব সভ্যতার বিকাশের ক্রমধারা। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাআলার একটা বিশ্ববিখ্যাত গ্রন্থ হুজ্জাতুল্লাহিল বালেগা, সেখানে তিনি একটা তত্ত্ব দিয়েছেন, ওটা হচ্ছে ইরতিফাকাতের তত্ত্ব। অর্থাৎ কিভাবে মানব সভ্যতা নানা স্তর অতিক্রম করে পূর্ণতার দিকে এগিয়ে গিয়েছে। এবং আমরা যত ধরনের সমাজতাত্ত্বিক ব্যাখ্যা দেখি, সেটা প্রাচ্যের হোক কিংবা পাশ্চাত্যের হোক, সকল ব্যাখ্যা এটা বলছে যে মানব সভ্যতা প্রথম যাত্রাপথেই পূর্ণ বিকশিত অবয়বে ছিল না, তারা বরং ধারাবাহিকভাবে ক্রমধারা অবলম্বন করতে করতে বিকাশের সিঁড়িসমূহ পার হয়েছে, পাড়ি দিয়েছে। তো এখন এই যে বিকাশের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার দাবি হলো যখন মানব সভ্যতা অবিকশিত অবস্থায় আছে তখন সর্বশ্রেষ্ঠ জন আসবেন, সেটা এই ধারাবাহিকতার দাবি নয়। বরং ব্যাপারটা হয়েছে কি যে নবুয়তকে নবী আলাইহিস সালাম একটা ইমারতের মতো, একটা স্থাপত্যের মতো তুলনা করেছেন এবং তিনি নিজেকে এই স্থাপনার একেবারে সর্বশেষ ইট হিসাবে, সংযোজন হিসাবে আখ্যায়িত করেছেন। ফলে এই যে নবুয়ত, দেখেন অনেক মুহাক্কিকগণ, তত্ত্ববিদগণ এটা বলেছেন যে হযরত আদম আলাইহিসসালাম থেকে নিয়ে হযরত নূহ আলাইহিসসালাম পর্যন্ত নবীদের প্রচারের ধরন ছিল একরকম। সেটা প্রধানত জীবন গঠনমূলক ছিল, যে জীবনটাকে মানুষ কিভাবে যাপন করবে। হযরত নূহ আলাইহিসসালামকে বলা হয় যে প্রথম ওই নবী যিনি শরীয়ত সহ আগমন করেছেন, অর্থাৎ একটা ধারাবাহিকতা আছে। তারপরে আমরা দেখি যে নবুয়তের এবং রিসালতের ক্রমধারার মধ্যে নতুন নতুন সংযোজন হচ্ছে, এক এক নবীর মধ্যে সংযোজনের এক একটা নতুন স্তর, এক একটা নতুন ধাপ এবং এক একটা নতুন মাত্রা, অনেকগুলো মাত্রা কোথাও কোথাও যুক্ত হয়েছে। এই ধারায় যখন পূর্ণতার একেবারে সর্বোচ্চ সম্ভাবনা হাজির, ঠিক সেই মুহূর্তে সর্বশ্রেষ্ঠ জন আসবেন। এটাই হচ্ছে ইতিহাসের ধারাবাহিকতা এবং সমাজতাত্ত্বিক বাস্তবতার দাবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন তেমন সময় যে সময় আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিতে চান তার পূর্ণ বিকাশের সম্ভাবনা উপনীত হলো, এটা আমরা বুঝতে পারলাম।
জি
তো আপনি বলছিলেন যে আদম আলাইহিস সালাম আমাদেরকে জীবন শিখিয়েছেন, দিন শেখানো শুরু হয়েছে নূহ আলাইহিস সালামের সময় থেকে।
জি জি
আপনিও নিশ্চয়ই পড়েছেন, আমরাও দেখেছি প্রাচীন গ্রন্থ রাসূল ইসলামের জীবনের সিরাতে ইবনে ইসহাক আছে, ইবনে হিশামেও আছে। রাসূল ইসলাম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত বংশ পরম্পরা একটা ৮০ জন ৮১ জনের তালিকা রয়েছে।
জি জি জি
তো আমরা সমাজতত্ত্ববিদ যারা, তাদের বক্তব্য যখন শুনি তখন দেখি যে মানুষের যে বিকাশ তার সময়টা আরও বেশি।
জি
এখানে ৮০ জনকে আমরা যদি একটু দীর্ঘ জীবনের অধিকারীও মনে করি, তাও তো এটা ৮,০০০ ১০,০০০ বছরের বেশি হয় না।
জি হয় না।
এটা আমরা কিভাবে সমন্বয় করব?
এখানে দেখেন একটা বিষয় হয়েছে যে বাইবেলের ওল্ড টেস্টামেন্টের মধ্যে সেখানে বংশলতিকা পেশ করা হয়েছে, অনেকগুলো বংশলতিকা এবং অসামঞ্জস্যপূর্ণ বংশলতিকা আমরা সেখানে পাই। তো এখানে যে নবী আলাইহিস সালামের যে বংশলতিকা তৈরি করা হয়েছে, এটা ইসলামী কোনো নসুস তথা কোরআন হাদিসের কোনো ভাষ্য দ্বারা প্রমাণিত নয়, বরং কোরআন হাদিসের যে ভাষ্য, ওই ভাষ্যের দাবি হলো নবী আলাইহিস সালাম নিজের বংশ পরম্পরাকে আদনান পর্যন্ত নিয়ে যেতেন, আদনান পর্যন্ত নিয়ে যেতেন, এরপরে তিনি আর কখনো বর্ণনা করেন নাই।
জি
এবং এরপরে যারা বর্ণনা করেছেন ওই বর্ণনাকে নবী আলাইহিস সালাম কখনো অনুমোদনও করেন নাই। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, যারা বংশবিদ্যা নিয়ে বেশি কথা বলে তাদের অধিকাংশের বৈশিষ্ট্য হলো তারা মিথ্যা বলে, তারা সেখানে নানা কিছু সংযোজন করে বিয়োজন করে। তো তাহলে এই ব্যাপারটাকে আমরা কিভাবে দেখব? এক নম্বর কথা হলো নবীজি থেকে নিয়ে আদনান পর্যন্ত যে বংশলতিকা সেটা হাদিস দ্বারা প্রমাণিত।
এবং আদনান থেকে নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত যে বংশ লতিকা, এটার সম্ভাব্যতা রয়েছে, এটা সম্ভাবনাময়। আর হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত, নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত যে বংশলতিকা, ওটা ওল্ড টেস্টামেন্ট থেকে আনা, ওটা ওল্ড টেস্টামেন্ট থেকে এখানে সংযোজন করা হয়েছে। তো ফলে এটাকে ইসলামের কোনো নির্ভরযোগ্য বক্তব্য মনে করবার অবকাশ নেই।
কোনো সুযোগ নেই, অবকাশ নেই।
কিন্তু হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আদনান পর্যন্ত যে বংশ পরম্পরা, এটা প্রমাণিত এবং এটা ইসলামের বক্তব্য।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এইটা আমাদের পাঠকদেরকে বলতে পারি যে আমরা জানার জন্য পড়তে পারি, কিন্তু এর উপর দৃঢ় বিশ্বাস করা বা এর উপর নির্ভর করার মতো জ্ঞান এটা না।
জি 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 জি।
আদনান পর্যন্ত আমরা নির্ভর করবো নিঃসন্দেহে। আপনি যদি ইসমাইল আলাইহিস সালামের কথা বললেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা এই বংশ পরম্পরার এই নবী মনে করি, তো এখন দুইটা বিষয় একটা হয় কিনা মোহতারাম আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই, বিরুদ্ধ পক্ষ মাঝে মাঝে ইহুদি পণ্ডিতরা এই দাবি করে থাকেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইসমাইল আলাইহিস সালাম বংশ পরম্পরার একটা অংশ, আর বাকি নবীরা সব ইসহাক আলাইহিস সালামের বংশ পরম্পরার অংশ। তো এই যে বংশগত ক্রমধারার যে ব্যাপারটি, এটা হওয়ার কারণে কেউ কেউ রাসূল ইসলামকে ইব্রাহিম আলাইহিস সালামের সঠিক বংশধারার লোক মনে করতে চান না। এটা যদি একটু পরিষ্কার করতেন।
এটা যদি তারা বলেন, হ্যাঁ তারা বলেন এটা, কিন্তু তারা যদি এই দাবি নিয়ে এগোতে চান তাহলে তো তারা বাইবেলের বিরোধিতা করবেন। কারণ বাইবেলে আব্রাহামের সন্তানদের যখন বিবরণ দেওয়া হচ্ছে তখন প্রথম ইসমাইলীয়দের বিবরণ দেওয়া হচ্ছে, তারপরে ইসহাকি বংশধারার বিবরণ দেওয়া হয়েছে বাইবেলে, এবং এটা বাইবেলের টেক্সটের মধ্যে আমরা স্পষ্টভাবে পাই। এবং বহু জায়গায় ইসমাইল আলাইহিস সালামের বংশধরদেরকে বনু ইসরায়েলিদের ভাই হিসেবে, তাদের মাতৃগোষ্ঠী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এটা বাইবেল সরাসরি করেছে। তাহলে এখানে ব্যাপারটা হলো কি, যে শ্রেষ্ঠত্ব নিয়ে একটা অহমিকায় ভোগা, যে তারা মনে করেন যে শ্রেষ্ঠত্ব বনু ইসরাইলের জন্য বরাদ্দ থাকবে এবং বনু এটা এখান থেকে এক ধরনের বর্ণবাদের জন্ম হয়েছে। এই যে শ্রেষ্ঠত্বের অহমিকা এবং বোধ থেকে তারা মনে করতেন নবুয়ত হচ্ছেন তাদের বংশগত নিজস্ব সম্পত্তি। তারা মনে করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে আপন মনে করেন, যাদেরকে নিজের হিসেবে জানেন, তারা হচ্ছে বনু ইসরাইলিরা। এবং কোরআন এই মানসিকতার সমালোচনা করেছে যে তারা বলে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু, আমরা হচ্ছে আল্লাহর সন্তান সন্ততি এবং আমরা হচ্ছে আল্লাহ তাআলার প্রিয়জন।
সমালোচনা করেছে
এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি দেখেন বিশ্বের জন্য কত বড় বিপর্যয়ের কারণ হয়েছে, মানব জাতির জন্য কত বড় অভিশাপের কারণ হয়েছে। এখন যে ইসরায়েল যে সমস্যাগুলো করছে, সে বলছে যে আমি আমার রাষ্ট্রকে অনবরত সম্প্রসারিত করতে থাকবো, কারণ কি এটা হচ্ছে প্রমিস ল্যান্ড, অর্থাৎ আমার সাথে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এই যে নীল নদ থেকে নিয়ে জর্দান নদ পর্যন্ত, এই যে দাজলা ফুরাত পর্যন্ত, এই যে পুরো ভূমিটা আমি দখল করব। এটা কোত্থেকে আসছে? এবং তারা নিজেদেরকে বলছে যে চুজেন পিপলস, অর্থাৎ তাদেরকে নির্বাচিত করা হয়েছে। তারা তাদের ধর্মীয় ভাষ্য অনুযায়ী যদি এটা বলে, তাহলে ইসলামের ধর্মীয় ভাষ্য অনুযায়ীও তো সেখানে একটা ওয়াদা আছে, প্রতিশ্রুতি আছে, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন। সেখানেও তো মুসলমানদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন, নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তাহলে তাদের ভাষ্যটাই কেন একমাত্র শ্রেষ্ঠ হবে, একমাত্র প্রযোজ্য হবে? তো এই যে তাদের একটা দৃষ্টিভঙ্গি, অন্যকে জায়গা দিতে না পারা, স্বীকার করতে না পারা, অন্যের মূল্যকে অস্বীকার করা এবং শ্রেষ্ঠত্বকে সকল পরিস্থিতিতে নিজের জন্য বরাদ্দ রাখা, এই মনোবৃত্তি থেকে তারা বনু ইসমাইলিদেরকে হেয় করবার চেষ্টা করেছে, তাদেরকে খারিজ করবার চেষ্টা করেছে। কিন্তু এই চেষ্টাকে রিজেক্ট করে দিয়েছে, প্রত্যাখ্যান করে দিয়েছে তাদের ধর্মগ্রন্থ নিজেই, বাইবেলের ওল্ড টেস্টামেন্ট নিজেই এটাকে খারিজ করে দিয়েছে।
অনেক ধন্যবাদ। তাহলে আমরা এটাই তো বলবো যে ইব্রাহিম আলাইহিস সালামের সমভাবে যেমন ইসরায়েলা বংশধর, ইসরায়েলি জাতি বংশধর, তেমনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশজাত একটা বিষয়।
জি
অন্য একটা প্রসঙ্গ আপনার সাথে আমরা কথা বলতে চাই, যেহেতু বিভিন্ন সময় ব্যাপারটি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রবর্তক, এটা আমরা বলি। ঈসা আলাইহিস সালাম খ্রিস্ট ধর্মের প্রবর্তক, আমাদের বইতে এরকম লেখা আছে।
জি
মুসা আলাইহিস সালাম ইহুদি ধর্মের প্রবর্তক, কিন্তু আসলে বক্তব্য তেমন না।
জি
মূল বক্তব্য হলো সব নবী ইসলামই প্রচার করেছেন।
জি।
এখন আপনার কাছে জানতে চাই যে রিসালাতের ক্রমধারায় তাহলে অন্য ধর্মগুলোর আবির্ভাবটা কিভাবে হয়েছিল?
প্রত্যেক ধর্মের আবির্ভাব হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চিরন্তন শাশ্বত সেই রীতিতে, যে রীতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত এবং রিসালাত প্রেরণ করেন। এবং আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, অর্থাৎ নবীদের মধ্যে পার্থক্য করবার যে প্রবণতা, এই প্রবণতাকে islam স্বীকার করছে না, যে তাদের মধ্যে পার্থক্য করা, একজনকে আরেকজনের বিপরীতে দাঁড় করানো, এরকম ব্যাপার। বরং এটা হচ্ছে সমন্বিত একটা সম্পর্ক, আন্তঃসম্পর্ক, সহায়ক একটা আন্তঃসম্পর্ক। এবং কোরআন ঘোষণা করেছে ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বাদিহি, অর্থাৎ আল্লাহ তাআলা নবীজিকে বলছেন আপনার কাছে ওহী প্রেরণ করেছি ঠিক তেমনভাবে যেভাবে ওহী প্রেরণ করেছিলাম নূহের প্রতি আলাইহিস সালাম এবং তার পরবর্তী নবীদের প্রতি। অর্থাৎ প্রত্যেক নবীর কাছে খোদা তাআলার ওহী প্রেরণের যে নীতিমালা, এই নীতিমালা সমান্তরাল, এই নীতিমালা পরস্পরের সহায়ক এবং একই সূত্রে কাজ করেছে।
এই যে ব্যাপারটা, নবীদের মধ্যে বিরোধ এবং নবীদের মধ্যে ঐক্য, অন্যদের মধ্যে প্রবণতা হলো যে নবীদের মধ্যে বৈপরীত্য দেখানো, আর ইসলামের প্রবণতা হলো, ইসলামের বৈশিষ্ট্য হলো নবীদের মধ্যে ঐক্য এবং নবীদের মধ্যে পরিপূরকতার সম্পর্ক দেখানো। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ওহী নাজিল করেছেন, ওহী নাজিল করেছেন, শরীয়ত প্রদান করেছেন, শরীয়ত নবীরা প্রচার করেছেন, শিক্ষা দিয়েছেন। নবীদের দুনিয়া থেকে চলে যাবার পরে এই ওহী এবং এই রিসালতের শিক্ষার শুদ্ধতা, যথার্থতা, ন্যায্যতা বজায় রাখবার জন্য কি কি ব্যবস্থাপনা ছিল, সেই ব্যবস্থাপনার উপর নির্ভর করবে পরবর্তী ধর্ম এবং ধর্মীয় কর্মধারা ওই ওহির যথার্থতার উপর চলেছে কিনা। আমরা দেখব যে তালমুদের কথা বলি, তালমুদ হচ্ছে ওল্ড টেস্টামেন্টের একটা ব্যাখ্যা গ্রন্থ, কিংবা স্বয়ং ওল্ড টেস্টামেন্টের কথাই বলি, সেখানে দেখবেন, আপনি দেখবেন যে প্রত্যেকটা বুকের মধ্যে ওল্ড টেস্টামেন্ট যেটা, সেটা হচ্ছে তুরা, নবিয়িম এবং কেতুবিম, এই তিনটার সমন্বয় এটাকে বলা হয় তানাখ।
কথাই বলতে পারি যে
প্রত্যেকটা গ্রন্থের সূচনায় লিখিত আছে যে এটা কোন কালে লেখা হয়েছে এবং কে রচনা করেছেন, কোন কালে লেখা হয়েছে এবং কে রচনা করেছেন। যে গ্রন্থের লেখক বলা হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামকে, ওই গ্রন্থের মধ্যে এটা বলা হচ্ছে যে মুসা আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে, অমুক জায়গায় তার কবর দেওয়া হয়েছে এবং তার দুনিয়া থেকে চলে যাবার পরে বহুকাল অতিক্রান্ত হয়ে গেছে, এ পর্যন্ত তার মতো আর কোনো নবী আসেন নাই। তো এই কথাটা মুসা আলাইহিস সালাম কিভাবে লিখে যাবেন?
সেটাই
এর মানে হলো যে যে গ্রন্থটাকে বলা হচ্ছে শরীয়তের ভিত্তি, বুনিয়াদ, অর্থাৎ ইহুদি ধর্মগ্রন্থের বুনিয়াদ বলা হচ্ছে যেটাকে, সেই ধর্মগ্রন্থের টেক্সট বলছে যে ওই বক্তব্যের লেখক মুসা আলাইহিস সালাম হতে পারেন না।
পারেন না, রাইট,
তো এই যে একটা হলো যে ওটাকে যখন আমরা হেদায়েত বলবো যে আল্লাহ তাআলা ঠিক এটাই নাজিল করেছিলেন, তাহলে ওই গ্রন্থ থেকে এটা প্রমাণিত হতে হবে যে না, গ্রন্থের মধ্যে আল্লাহ তাআলার হেদায়েত অবিকৃত। এক। দুই নম্বর হলো আচরণের মধ্যে হেদায়েত অবিকৃত কিনা। দেখা গেল যে না, আচরণগুলো দ্রুতই বিকৃত হয়েছে এবং এত বিকৃত হয়েছে যে পরস্পর পরস্পরকে এই অভিযোগেই বিদ্ধ করছে যে নবী যে শিক্ষা নিয়ে এসেছিলেন এই শিক্ষা তোমার হাতে বিকৃত হয়েছে এবং এই শিক্ষার সঠিকতা তুমি রক্ষা করছো না। এবং আমরা যদি খ্রিস্ট ধর্মের কথা বলি, তাহলে খ্রিস্ট ধর্মের যে আকার, হযরত ঈসা আলাইহিস সালামের হাতে খ্রিস্ট ধর্ম পরিপূর্ণ আকার লাভ করে নাই। খ্রিস্ট ধর্মের বর্তমান যে আকার, এটা রোমান শাসকদের হাতে তৈরি এবং এটা গির্জার পাদ্রীতন্ত্রের হাত দিয়ে তৈরি, গির্জার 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 পছন্দের একটা ভাষ্য এবং রোমান শাসকদের একটা পছন্দের একটা, হ্যাঁ, ইচ্ছার প্রতিফলন।
মানে গির্জার ভার্সন, এটা গির্জার ভার্সন, সংস্করণ, ইচ্ছার প্রতিফলন।
তো এটা তো ঐতিহাসিকভাবে সত্য এবং প্রমাণিত। এবং মানে খ্রিস্টান কিংবা ইহুদি যে ভাষ্যকাররা আছেন তারাও এই সত্যকে অস্বীকার করতে পারেন নাই। এখানে মজার ঘটনা হলো তাদের ধর্মীয় জীবনে যে ঘটনাটা ঘটেছে, যে নিয়তির সম্মুখীন হয়েছে তারা চাইলেন যে তাহলে একটা কাজ করি, দেখাই যে ইসলামেও একই ঘটনা ঘটেছে। ওই ঘটনাটা ইসলামে কিভাবে ঘটেছে এটা দেখানোর চেষ্টা থেকে ওরিয়েন্টালিস্টরা অনেক গবেষণা করেছেন এবং অনেক চেষ্টা তারা করেছেন, প্রত্যেকটা চেষ্টা বুমেরাং হয়েছে এবং তাদের দিকে ফিরে গেছে ব্যর্থ হয়ে। কারণ হলো islam আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আগত পূর্ণাঙ্গ সর্বশেষ জীবন ব্যবস্থা এবং এর সুরক্ষার একটা পরিপূর্ণ ডিসিপ্লিন আল্লাহ তাআলা নাজিল করেছেন।
নিজে এস্টাবলিশ করেছেন, এস্টাবলিশ তো করেছেন যেন থাক
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র islam নাজিল হয়েছে তা না, বরং তার সুরক্ষার পরিপূর্ণ একটা রূপকল্প সহকারে islam নাজিল হয়েছে।
তা না, যে নাজিল হয়েছে। ফলশ্রুতিতে ইসলামের ক্ষেত্রে আমরা সেই বিকৃতিগুলো দেখি না যেগুলো ওদের ক্ষেত্রে তৈরি হয়েছে, কিন্তু আলটিমেট সব নবী আলাইহিস সালামগণ তো একই বক্তব্য প্রচার করেছেন, একই দিন প্রচার করেছেন। রাসূল ইসলাম শুধু পূর্ণতা দিয়ে গেছেন,
এখানে আরেকটা ব্যাপার আছে যে প্রত্যেক নবীর প্রচার এবং শিক্ষার বিষয়বস্তু ছিল একই, কিন্তু সেখানকার আইনি কাঠামো, জীবন ব্যবস্থার অপূর্ণ ধরন, পরিপূর্ণ ধরন, এগুলোর মধ্যে কিছুটা তারতম্য ছিল।
এক তারতম্য ছিল,
প্রত্যেক নবীর দাওয়াতের মূল বিষয়ের মধ্যে তাওহীদ ছিল, প্রত্যেক নবীর দাওয়াতের মূল বিষয়ের মধ্যে রিসালাত ছিল, প্রত্যেক নবীর দাওয়াতের মূল বিষয়ের মধ্যে আখিরাত ছিল, প্রত্যেক নবীর শিক্ষা এবং তালিমের মূল বিষয়ের মধ্যে আখলাক ছিল, পরিপূর্ণ নৈতিক জীবনের নির্দেশনা ছিল।
আখলাক ছিল নিঃসন্দেহে,
প্রত্যেক নবীর দাওয়াতের এবং শিক্ষার মূল বিষয়সমূহের মধ্যে সামাজিক ন্যায় ছিল। প্রত্যেক নবীর দাওয়াত এবং শিক্ষার মূল বিষয়ের মধ্যে মানুষের ইহকালীন কল্যাণ এবং পারলৌকিক পরম মুক্তির দিক নির্দেশনা ছিল।
পরকালীন কল্যাণ ছিল, মুক্তি ছিল,
তো এই যে ব্যাপারগুলো প্রত্যেক নবীর মধ্যে এখানে আমরা পাই একত্ব, আবার বৈচিত্র্য আছে। বৈচিত্র্য আছে ওই অর্থ থেকে যে কোনো নবী 10টা নির্দেশনার প্রচার করেছেন, কোনো নবী 7টা আইনের প্রচার করেছেন, কোনো নবী আইনের ক্ষেত্রে মোটামুটি একটা কাঠামো দিয়েছেন, সেখানে বাজার ব্যবস্থা অনুপস্থিত, কোনো নবী আইনের একটা কাঠামো দিয়েছেন, সেখানে পারিবারিক জীবন অনুপস্থিত। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি নিজে বিয়ে করেন নাই, তার পারিবারিক জীবন ছিল না, ফলে ওখানে আমরা পারিবারিক জীবনের একটা পূর্ণাঙ্গ কাঠামো পাচ্ছি না। কিন্তু islam যেহেতু পরিপূর্ণ, সেখানে জীবনের প্রত্যেকটা ধারা, প্রত্যেকটা ধরন, প্রত্যেকটা সিচুয়েশন সেখানে নবী আলাইহিস সালামের নির্দেশনার মাধ্যমে উপস্থিত।
কমপ্লিট হয়েছে। অনেক ধন্যবাদ মহতারাম। কিন্তু আমরা যে ব্যাপারগুলো দেখি দৃশ্যমান হয় আমাদের, আপনার কথা নিশ্চয়ই আমাদের শ্রোতা মণ্ডলী পরিষ্কার হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপ্লিট করেছেন, কিন্তু আগে থেকে যা চলছিল সেই সময়ের তুলনায় সেটাও কমপ্লিট ছিল।
জি
রাসূল ইসলামের কমপ্লিটনেসটা হলো, পূর্ণাঙ্গতার ব্যাপার হলো আনটিল মানে পৃথিবীর আয়ু পর্যন্ত। আর অন্য নবীদের ছিল যে পরে একজন নবী আসছেন, উনি বাকিটা টেনে নিয়ে যাবেন।
জি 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 জি
যেমন যে চারজনের পাঁচজনের একটা রিলে রেস হয়, একজন থেকে একজন মশাল নিয়ে যায়, একজন কমপ্লিট করেন।
হুম, জি জি জি,
নবুয়তের সিলসিলাটা এরকমই ছিল।
চমৎকার।
আদম আলাইহিস সালামের হাতে সেটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিয়েছেন। পর্যায়ক্রমে নবী রাসূলরা আল্লাহর আদেশক্রমে নতুন নতুন আদেশ নিয়ে নিয়ে কমপ্লিট করতে করতে এসেছেন, রাসূল যেটা সম্পূর্ণ করলেন। তো নবুয়তের যে ক্রমধারাটা রয়েছে, আমরা এটা একটা প্রাসঙ্গিক প্রশ্ন কিনা জানি না, আমি এটা জানতে চাই আপনার কাছে, যেহেতু আপনি নিয়ে কাজ করেন। পৃথিবীর সব দেশে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল পাঠিয়েছেন, এটা আমার জানার ইচ্ছা, আমার জানার আগ্রহ থেকে বলছি, হয়তো দর্শকরা জানতে চাইতে পারেন। আমাদের এই যে ভারতবর্ষ ইতিহাস খুব প্রাচীন, আমরা কি বলবো যে এখানে কি আল্লাহ কোনো নবী রাসূল এসেছেন নাকি আসেন না, কি বলবো, আমাদের উত্তর কীরকম হতে পারে?
জি, আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নটা ইসলামী জ্ঞান চর্চার দ্বারাই বহুবার উচ্চারিত হয়েছে।
জি
এবং কাজী সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ তাআলা একজন বিখ্যাত মুফাসসির, তার তাফসিরে মাযহারি, সেখানে তিনি এই আলোচনাটাও করেছেন।
জি,
মুফতি শফি রহমাল্লাহ তাআলা এই আলোচনাটা করেছেন। মুফতি কিফায়াতুল্লাহ রহমাল্লাহ তাআলা নামে অনেক বড় একজন ফকিহ ছিলেন, আধুনিক কালের কথা বলছি। তো তার একটা গ্রন্থ আছে তালিমুল islam, মানে বাচ্চাদের জন্য ওটা লিখেছেন।
ছোট বই
তো ওই মাদ্রাসায় ওটা পড়ানো হয়, ওই ধরেন পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীতে যেটা পড়ানো হয় ওখানেও এই প্রশ্নটা আছে, এক শুরুর দিকে ওই প্রশ্নটা আছে যে সব জায়গায় যদি নবী এসে থাকেন প্রত্যেক জনপদে, তাহলে ভারত উপমহাদেশে নবী এসেছিলেন কিনা সেই প্রশ্নটা উচ্চারিত হয়েছে সেখানে।
আছে,
তো জবাব হচ্ছে কি, যে জবাব হচ্ছে কোরআন যেভাবে বলেছে সেই ভিত্তিতে আমরা এটা বলতে পারি যে ভারত উপমহাদেশেও এসে থাকবেন, নবীজি এসে থাকবেন।
নবী রাসূল এসেছিলেন। অনেক ধন্যবাদ মোহতারাম, আমরা চমৎকার আলোচনা করছিলাম। একটা জিনিস আমরা জানতে চাই, সেটা হলো নবী রাসূলের পাঠানোর যে সিলসিলা, একজনের পর একজন নবী আসবেন, একজন পর একজন নবী আসবেন, কিন্তু আমরা একটা লম্বা একটা গ্যাপ দেখেছি। রাসূলুল্লাহ ইসলামের আগে প্রায় 400-500 বছরের একটা গ্যাপ আমরা দেখেছি। তো সিলসিলা সংরক্ষিত হয়েছে কিনা বা না হলে কেন হয়নি, এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য আছে কিনা? এই যে 500-600 বছরের একটা গ্যাপ, এই সময় লোকেরা তাহলে কি করেছে বা তাদের কোনো দায় থাকবে কিনা, তাদেরকে অপরাধী মনে করা হবে কিনা, বক্তব্যটা আমরা কিভাবে দিব?
এখানে কয়েকটা ব্যাপার আছে। একটা হলো যে যখন কোনো হেদায়েত উপস্থিত থাকে না তখনও হেদায়েত উপস্থিত থাকে। যেখানে শরীয়তের কোনো রূপরেখা নেই, যেখানে শরীয়তের আচরণীয় কোনো মানদণ্ড অনুপস্থিত থাকে, সেই জায়গায় মানে কথাটাকে যদি আমরা অন্যভাবে বলি, অর্থাৎ যেখানে কোনো নবীর শিক্ষা পৌঁছায় নাই, সেই জায়গায় মানুষ কিভাবে আল্লাহর নির্দেশনার অনুসরণ করবে? এই জায়গায় মানুষ মুকাল্লাফ ওই অর্থে যে সে আল্লাহ তাআলার একত্বের সাক্ষ্য দেবে। কারণ ওই একত্বের সাক্ষ্য দানের জন্য প্রত্যক্ষ অর্থে নবীর উপস্থিতি বা নবীর নির্দেশনা তার সামনে হাজির থাকা জরুরি না। কারণ আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নেই, এর প্রমাণ আকাশের মধ্যে বিদ্যমান, তার চারপাশের প্রকৃতি জগতের মধ্যে বিদ্যমান, তার নিজের সত্তার মধ্যে বিদ্যমান। সে যদি বস্তুনিষ্ঠ উপায়ে শুদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে ভাবে, তাহলে সে এই সিদ্ধান্তে উপনীত হতে বাধ্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি একক এবং তার কোনো শরিক নেই।
লা শারীকা লাহু।
অর্থাৎ ওই সময়ের মানুষ যে সময় পর্যন্ত হেদায়েত ছিল ওই সময় পর্যন্ত মানুষ হেদায়েতের পূর্ণাঙ্গ রূপরেখার অনুসরণে বাধ্য।
ওই অর্থে তারা মুকাল্লাফ, ওই অর্থে তারা আল্লাহর কাছে জবাবদিহি করবে। যে সময় কোনো হেদায়েত অনুপস্থিত, কোনো নবীর শিক্ষা অনুপস্থিত, ওই সময়ও মানুষ ওই বিষয়ের জন্য মুকাল্লাফ যে বিষয়ের প্রমাণ তার চতুর্দিকে, তার পাশে, তার নিজের সত্তার মধ্যে নিহিত আছে।
অনেক ধন্যবাদ মোহতারাম। একটা বিষয় জানতে চাই, সেটা হলো আমরা ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তী সময় দেখেছি একজন নবী আছেন, পাশাপাশি আরেকজন নবী আছেন। এট এ টাইম বিশ্বের নানা জায়গাতে কয়েকজন নবীর গল্প আমরা জানি।
জি
ইব্রাহিম ইসলাম ছিলেন, তার লূত আলাইহিস সালাম ছিলেন, এরকম দেখেছি। আবার ইয়াহিয়া আলাইহিস সালাম আছেন, জাকারিয়া আলাইহিস সালাম আছেন, কাছাকাছি সময় আছেন, আবার ঠিক সময় ঈসা আলাইহিস সালাম এসেছেন।
জি।
কিন্তু ঈসা আলাইহিস সালামের পরে একটা লম্বা গ্যাপ, কোনো নবী আসলেই নাই। এটার আলাদা কোনো মাহাত্ম্য বা তাৎপর্য আছে কিনা যা রাসূল ইসলামকে মহিমান্বিত করে?
ঈসা আলাইহিস সালামের পরে একদম কোনো নবীর উপস্থিতি ছিল না, এই কথাটা ভিন্ন মত সাপেক্ষ।
জি
এখানে ভিন্ন মত আছে, যেমন কেউ কেউ বলেছেন হযরত জারজিস আলাইহিস সালাম এসেছিলেন, এরকম কিছু বর্ণনা পাওয়া যায়। কিন্তু সাধারণত যেটা প্রসিদ্ধ এবং যেটা স্বীকার করেন প্রায় বলতে গেলে প্রায় সবাই যে আর কোনো নবুয়ত পাচ্ছে না।
জি,
আমরা যদি নবুয়ত ধরেও নেই আছে, তাহলে রেসালত তো নাই, রেসালত তো নাই।
রিসালাত নয় অবশ্যই, রিসালাত নয়, জি
ফলে হযরত ঈসা আলাইহিস সালামের পরে হযরত মুসা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে মধ্যবর্তিতা আমরা সাধারণত দেখি, এক রিসালত থেকে আরেক রিসালতের মধ্যে এই ধরনের একটা মধ্যবর্তিতা থাকে।
থাকে,
নবুয়ত থেকে নবুয়তের মধ্যবর্তিতা এক জিনিস, হ্যাঁ, আর রিসালত থেকে রিসালতের মধ্যবর্তিতা আরেক জিনিস।
নাও থাকতে পারে, থাকে, জি
আর এখানে আরেকটা বিষয় হলো যে ওই সময় যে নবীরা এত ঘন ঘন নবীদের উপস্থিতি আমরা দেখি, দেখেন যেখানে অন্ধকার বেশি ওই জায়গায় আলোর প্রয়োজনীয়তাও বেশি। তো বনু ইসরাইলের মধ্যে প্রচুর পরিমাণে নবী আগমন করেছেন, তার বিবরণী আমরা পাই, কিন্তু যে নবীদের বিবরণী আমরা পাই তাদের সংখ্যাটা তো খুব বেশি না, যেখানে ন্যূনতম 1,24,000 নবীর কথা আছে, এটা প্রমাণিত।
খুবই অল্প, জি
তো ওই নবীরা এত প্রচুর সংখ্যায় কিভাবে উপস্থিত একই সময়ে? কারণ নবীরা বিভিন্ন কওমের জন্য ছিলেন, বিভিন্ন ভাষাভাষীর জন্য ছিলেন, বিভিন্ন অঞ্চলের জন্য ছিলেন। সর্বজনীন, বৈশ্বিক এবং সর্বমানবিক নবী পয়গাম্বর হিসেবে যিনি এসেছেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ।
তিনি সবার শেষে এসেছেন। অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা মহানবী ইসলামের আগমন আর নবুয়তি ক্রমধারা নিয়ে কথা বললাম। আমার প্রিয় দর্শক, আমরা শুনছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আগের আদম আলাইহিস সালামের মাঝখানে যে গল্পগুলো ঘটেছে সেই গল্পের অন্তর্নিহিত তাৎপর্য, রাসূল কেন আসলেন, কীভাবে আসলেন, রাসূল ইসলামের বংশ পরিচিতি নিয়ে বিরুদ্ধবাদীদের মধ্যে যে বক্তব্য রয়েছে তা নিয়েও আমরা সংশয় নিরসন করলাম। আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা পরবর্তীতে আমাদের শায়েখকে নিয়ে আরও নতুন পর্ব নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আমরা রাসূল ইসলামের জীবনকে জানবো এবং আমাদের জীবনে রাসূলের শিক্ষাকে রূপায়িত করে আমাদের দুনিয়া এবং আখিরাতকে উদ্ভাসিত করব পরম কল্যাণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।